Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো সোমবার, এই সরি আজ হলো মঙ্গল আজ হলো মঙ্গলবার আর এইমাত্র সন্ধে পুজো দিয়ে উঠলাম। ব্লগটা শুরু করছি আজকে সন্ধে থেকে। এখন বাজে হলো তোমার সাতটা সাতটা বেজে গেছে। আর এইমাত্র সন্ধে দিলাম। সারাদিন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর সকাল থেকে তোমার রান্নাবান্না কিছু করিনি। ওই পোলাওটা এই দুপুর অবধি আমাদের চললো। এই একটা বছরের মধ্যে মনে হয় না আর পোলাও খাবো, কারণ পোলাওয়ের নাম শুনলেই না গা পাকাচ্ছে এখন, এর জন্য পোলাও আর মনে হয় না খেতে পারবো। আর ওইগুলো দিয়ে দুপুর অবধি চলেছে। আর আজকে সেরকম কোনো কাজবাজও ছিল না। আর তোমার সারাদিন বৃষ্টি ঝিরঝির পড়ছে, বেশ ভালো ওয়েদার, সারাদিন একটু ল্যাদ খেতে খেতেই কেটেছে। তা বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আর এখন তো বললাম সন্ধ্যে সাতটা বাজে, সন্ধ্যে টিফিন এখন করতে যাব। তা যেহেতু বৃষ্টির ওয়েদার, তা চলো কথা বলি আর কাজ করি। যেহেতু বৃষ্টির ওয়েদার, তার জন্য আজকে ইচ্ছা আছে একটুখানি পকোড়া বানানোর। তা সেদিনকে যে বন্ধুরা এসেছিলো তখন যে মাংস এনেছিলাম না, ওখান থেকে সলিড পিসগুলো সব রেখে দিয়েছিলাম। আর এমনিতেও আমি মাংস যখনই আনি না, যতটা রান্না করি তার থেকে তোমার কিছু পিস তুলে রেখে দিই। ওই তোমার পিৎজা টিজা করে না, এই কারণে ওর মধ্যে দেওয়া যায় একটু দু একটা পিস আমি তুলে রেখে দিই সলিডগুলো। তা ওরকমই সেদিনকে আমি আবার তুলে রেখেছিলাম, তা সেটা দিয়ে এখন পকোড়া বানাবো। আর এদিকে দেখো দুপুরের খাওয়ার বাসন টাসন সব মেজে টেজে রেখেছি, এই যে। আর চলো পকোড়াটা বানিয়ে নিই। রাই আবার পড়াতে যাবে, ওর আটটা থেকে পড়ানো আছে, খাবারটা তাড়াতাড়ি রেডি করে দিই। পকোড়াটা তোমার আদা রসুনের পেস্ট আর তোমার ভিনিগার, লবণ আর গোলমরিচের গুঁড়ো আর তোমার সয়া সস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে তোমার ওই এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এর মধ্যে দেখো অ্যারারুট নিয়ে নিয়েছি আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এই পড়ে আসছে না। চলো এবার পকোড়াগুলো ভেজে নিই।
পকোড়াটাও পাশে বসিয়েছি, আর এখানে আমার জন্য একটু চা বসিয়ে নিয়েছি। পকোড়ার সাথে একটু চা খাবো, আর একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, চা খেতে বেশ ভালোই লাগবে। এ দেখো সন্ধ্যের টিফিন পুরো রেডি। এই যে পকোড়া ভেজে নিয়েছি, একটু শসা এই পেঁয়াজ নিয়েছি, আর একটু তোমার সস নিয়েছি। আমার জন্য চা, আর এখানে একটু মুড়ি মেখে নিয়েছি, কারণ শুধু পকোড়াতে তার পেট ভরবে না, এই কারণে। চলো এবার এগুলো নিয়ে আমি ঘরে যাই। আর এই দেখো এত জামা কাপড় থাকতে নিজের, আর আমার নাইটি পরে বসে আছে, বুঝলে। এবার আজকে রাতে রান্নাবান্না আছে, রাতে রান্নাবান্না কি করব এখনও পর্যন্ত ঠিক নেই। সন্ধ্যের খাবারটা খেয়ে নিই, তারপর দেখা যাক রাতে কি রান্নাবান্না করি। আর রাতে আজকে করলে পরে হালকা পাতলাই রান্না করবো, কারণ এত আর কি এতদিন মানে মনে হচ্ছে কি কোনো দিন ভাতই খাইনি, পোলাও খেতে খেতে এমন অবস্থা হয়েছে। ভাত তো অবশ্যই করবো, সাথে কি করি সেটা তোমাদেরকে দেখাবো। আর করলে হালকা পাতলাই কিছু একটা করবো। চলো সন্ধ্যের টিফিনটা খেয়ে নিই। পকোড়া খেয়ে খাচ্ছিস? পকোড়া খেয়ে বল কেমন হলো। চলো খাই। আমার রান্নার আমি প্রশংসা করি। মুভি দেখায় ব্যস্ত, বুঝলে, সেই দুপুর থেকে শুরু করেছে, দেখা এখনো শেষ হয় না। দারুণ লাগছে কিন্তু খেতে, বাইরে ঝিরঝির বৃষ্টি আর ঘরে পকোড়া খাওয়া দারুণ লাগছে। আগে যেই বাড়িতে ভাড়া থাকতাম না, সেই বাড়ির ওখানে না কাছেই ছিল চপের দোকান, আর চপটা বেশ ভালোই বানাতো। তোমরা তো আগের ব্লগ দেখলে জানবেই যে ওখানে আমরা থাকতে চপ খেতাম আর কি, বৃষ্টির ওয়েদার থাকলেই চপ খেতাম। এখানে সেরকম চপের দোকান ভালো দেখিনি, আর ভালো বানায় কিনা জানিও না, আর কাছে পিঠে কোথাও নেইও দেখছি। তার জন্য যা খাওয়ার ঘরে বসেই খেতে হবে, ঘরে বানিয়েই খেতে হবে, তাই না? কেমন লাগছে পকোড়া? দেখো কানেই শুনতে পাচ্ছে না। এরাই কেমন হয়েছে পকোড়া? কেমন হয়েছে?
হুম,
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হেভি। এরকম সন্ধ্যের টিফিন বৃষ্টির দিনে কান্না ভালো লাগে। কিন্তু এখন আমাকে ডিস্টার্ব করো না, আমি এখন একটা খুব ভালো জায়গায় আছি।
মুভি দেখতে এত ব্যস্ত থাকে, কানে হেডফোন গুঁজে যে কিছু দিয়ে ওকে বা ডাকতে হয়, নাহলে তো শুনতে পায় না, কানে যেহেতু গুঁজে রেখে দেয়। চলো এবার খাবারটা খেয়ে নিই। এতক্ষণ ধরে টিভি দেখছিলাম, আর এখন বাজতে যায় হলো দশটা কুড়ি। চলো এবার যাই রান্না বান্না করতে। রাইও পড়ানোর থেকে চলে এসছে, এখন রান্না করতে হবে।
এখনো রান্না করে আনোনি? তাহলে খাবো কখন?
এই যে এতগুলো ডায়লগ দিল না, খাবো কখন? ও কিন্তু এগারোটা সাড়ে এগারোটার আগে খায় না, কোনো দিনও খায়নি, আর ঘুমাবে তো নাই, খালি ডায়লগ।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ লিফটে ছিলাম, টাওয়ার
খালি ডায়লগ দেবে বুঝলে। আর করবো ডাল ভাত, এই কারণে আমি এত তাড়াতাড়ি বসাইনি। তিনটে গ্যাসে তিনটে বসাবো, রান্না একটু সময়ের মধ্যেই হয়ে যাবে। ভাত করবো আর ডাল করবো পেঁয়াজ দিয়ে। আর আমার ইচ্ছা ছিল আলু ভাজা খাওয়ার, কিন্তু রায়ের ইচ্ছা আলু সেদ্ধ খাওয়ার, বুঝলে? তা চলো আলু সেদ্ধই বানাবো। এর মধ্যে না কটা পকোড়া আমি তুলে রেখেছি, ডালের সাথে খেতে পারবো। আর এখন ডাল চাপিয়ে দেবো। পেঁয়াজের ডাল তো একটু ঘন ঘনই খেতে ভালো লাগবে, তাই একটু বেশি করেই নিলাম। জানো তো ভাত বসাতে গিয়ে দেখি আলু নেই, আলু একটা রয়েছে, তাই ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিলাম। আর একদিন রান্না হয়নি, আর কোনো খোঁজ খবর নেই, এই এক কাণ্ড। আর এখানে দেখো লঙ্কা, পেঁয়াজ আর হলো সর্ষের তেলটা নামানোর আগে দেবো হলুদ দিয়ে একবারে আমি সেদ্ধ বসিয়েছি। আর নামানোর আগে কাঁচা তেল দিয়ে দেবো, খেতে কিন্তু গরম ভাতের সাথে বেশ দারুণ লাগে। হওয়ার পর তোমাকে দেখাবো, তোমাদেরকে দেখাবো ডালটা। আর চলো একটা আলু দিয়েছি সেদ্ধ, আর তো নেই। আর পকোড়া আছে তো বললামই, এখানে পকোড়া আছে। আর যদি লাগে তা ডিম আছে, ডিম সেদ্ধ বা অমলেট যদি খেতে চাই করে দেবো। আমার একদম খেয়ালই ছিল না জানো তো যে আলু নেই, তাহলে কিন্তু রাইকে বলে দিলে পরে ও আসার সময় নিয়ে আসতো, কিন্তু আমার একদম খেয়ালই ছিল না। যাই হোক একটা আলু আছে, একটা আলু দিয়েই আসছে।
আলু নেই?
একটা আলু আছে, তোর হয়ে যাবে।
না, আমাকে ডিম দিয়ে দেবে তাহলে, তুমি আলু খাও, তুমি তো ডিমও খাও না।
তুই কি ডিম তুই ডিম সেদ্ধ খাবি?
No baby, Yes.
omelette? ঠিক আছে, একটা অমলেট করে দেবো। আর হলো তাহলে আমি আলু সেদ্ধ, আর তাহলে আমি আলু ভাজা করতে চাইছিলাম, যাই হোক একটা আলুর আর কি ভাজা করবো তাই না বলো। আর
এর জন্য বলেছিলাম ছোটবেলায় হরলিক্সটা চেটে চেটে না খেয়ে জলের সাথে মিলিয়ে খাও।
আমার মা বাবা অত বড়লোক ছিল না যে হরলিক্স খাওয়াবে,
হরলিক্সটা একটু চেটে চেটে না খেয়ে একটু জলের সাথে খাও না তা।
অত বড়লোক ছিল না বুঝলি যে হরলিক্স খাওয়াবে। তো ভাত আর আলু সিদ্ধ আমাকে দিয়েছে, ও এখন আলু সিদ্ধ খাবে না যেহেতু ওই পকোড়া আছে, ও নাকি পকোড়ার কথা শোনেইনি। যাই হোক, আর এই যে ডালটা, ডালটা তোমাদের বলছিলাম না, এই দেখো এই ডালটা কিন্তু খেতে খুব স্বাদ হয়, দেখেছ? পুরো একেবারে ঘন পেঁয়াজ দিয়ে ডাল। এটা আবার আমার মাইয়ার ফেভারিট ডাল, তাই তো? আর হলো ওই যে ওখানে পকোড়া রয়েছে অল্প কটা। চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ঘুম, আর আর তো কিছু দেখানো নেই। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা। একটু দে টাটা,
টাটা।
চলো টাটা।